আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে টিম টাইগার্স। বিস্তারিত জানবো রিপোর্টের বাকি অংশে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে প্রথম ওয়ানডে এবং দ্বিতীয় ওয়ানডে দুটাতেই হেরেছে বাংলাদেশ। প্রথম ওয়ানডে ম্যাচে বাংলাদেশ টসে জিতে ব্যাট করতে নেমে দুইশো চুরানব্বই রানের একটি বিশাল লক্ষ্য দেয় ওয়েস্ট ইন্ডিজকে। সেই লক্ষ্য তাড়া করতে শুরুতেই ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং বিপর্যয়ে পড়েন। অবশ্য সেই ব্যাটিং বিপর্যয় কাটিয়ে দলের দায়িত্ব নেন শাই হোপ এবং রাদারফোর্ড। শাই হোপের ছিয়াশি আর রাদারফোর্ডের একশো তেরো রানে সহজেই জয় তুলে নেয় ওয়েস্ট ইন্ডিজ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ টসে হেরে আগে ব্যাট করতে নেমে দুইশো সাতাশ রানের ছোট টার্গেট দেয় ওয়েস্ট ইন্ডিজকে। বিপরীতে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংরা অনেক সহজেই জয় তুলে নেয়। এই ম্যাচে ব্রেন্ডন কিং রান করেন বিরাশি, ইভেন লুইস উনপঞ্চাশ, কেসি কার্টি পঁয়তাল্লিশ ও শাই হোপ সতেরো। তাতে সাত উইকেটে জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। এরপরেই শুরু হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য পনেরো সদস্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এই সিরিজের নতুন চমক হিসাবে উইকেট রক্ষক ব্যাটার লিটন দাস নেতৃত্বে ফিরেছেন, আর প্রথমবারের মতো জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তরুণ পেসার রিপন মণ্ডল। সিরিজের প্রথম ম্যাচগুলো আগামী ষোলো, আঠারো এবং বিশ ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে অনুষ্ঠিত হবে। নতুনভাবে শুরু লিটনের নেতৃত্বে টি টোয়েন্টি ফরম্যাটে নতুন করে শুরু করতে চায় বাংলাদেশ দল। দীর্ঘদিন পর অধিনায়ক হিসেবে সুযোগ পাওয়া লিটন দাস এবার দলের নেতৃত্ব দিতে প্রস্তুত। এর আগে তিনি একটি টেস্ট, ষাটটি ওয়ানডে এবং একটি টি টোয়েন্টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন। দুই হাজার তেইশ সালে তামিম ইকবালের অবসরের পর ওয়ানডে দলে সহ অধিনায়ক করা হয় লিটনকে। পরে নিউজিল্যান্ড সিরিজে তাকে অধিনায়কত্ব করার দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে বিশ্বকাপের আগে দল পুনর্গঠনের অংশ হিসেবে অধিনায়কত্বের দায়িত্ব সাকিব আল হাসানের হাতে তুলে দেওয়া হয়। বিশ্বকাপ শেষে নাজমুল হোসেন শান্তকে তিন ফরম্যাটের অধিনায়ক করা হলেও এই সিরিজে টি টোয়েন্টির দায়িত্ব লিটনকে দেওয়া হয়েছে। রিপন মণ্ডলের নতুন স্বপ্ন। বাংলাদেশের স্কোয়াডে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন তরুণ পেসার রিপন মণ্ডল। উনিশ বছর বয়সী এই পেসার এরই মধ্যে ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলের নির্বাচকদের নজর কেড়েছেন। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করেছেন তার সংযোজন দলের পেস আক্রমণে নতুন শক্তি যোগ করবে এবং ভবিষ্যতের জন্য ভালো সম্ভাবনা তৈরি করবে। এক নজরে বাংলাদেশের স্কোয়াড: লিটন কুমার দাস অধিনায়ক, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেন, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিপন মণ্ডল, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন ও সৌম্য সরকার। নতুন শুরুর প্রত্যাশা লিটনের নেতৃত্বে তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারদের সমন্বয়ে গড়া বাংলাদেশ দল এই সিরিজে ভালো ফলাফল করার আশায় মাঠে নামবে। টি টোয়েন্টি ফরম্যাটে নিজেদের শক্তি ও দুর্বলতা খুঁজে বের করে ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে চায় টাইগাররা।